উনিশশো সালে নভেম্বরে একজন পাইলট হেলিকপ্টার চড়ে গায়না এবং ভেনেজুয়েলার উপর থেকে উড়ে যাওয়ার সময় নিচের দিকে তাকিয়ে বিস্মিত হয়েছিলেন সেই দিন তিনি আবিষ্কার করেছিলেন এই অঞ্চলটি যে অঞ্চলটি সম্পর্কে এর আগে কেউ কোনোদিন পরিচিত ছিল না জায়গাটি পঁচিশ মিটার উঁচু ঘন গাছপালা বেষ্টিত বন দ্বারা আবৃত ছিল এই পৃথিবী তার সৌন্দর্য এবং রহস্যে অসীম কখনো কখনো আমাদের মনে হয় এই পৃথিবীর প্রতিটি কোণ আবিষ্কৃত এবং অধ্যয়ন করা হয়েছে কিন্তু আমাদের এমন ভাবাটা ঠিক নয় এই পৃথিবীর অনেক স্থান সম্পর্কে এখনও বিজ্ঞানের ধরা ছোঁয়ার বাইরে তাই আজকের ভিডিওতে আমি আপনাকে পৃথিবীর সবচেয়ে দুর্গম অনাবিষ্কৃত অঞ্চলগুলির সাথে পরিচয় করাতে চলেছি যেখান থেকে ফেরার কোনো পথ নেই সনডং কেফ এই গুহাটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে শ্বাসরুদ্ধকর স্থানগুলির মধ্যে একটি হিসাবে মনে করা হয় এই অঞ্চলটি ভিয়েতনাম প্রদেশের ফংনা কেবাং জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত বহু বছর ধরে এই গুহার অস্তিত্ব সম্পর্কে কেউই জানত না কারণ এটি একটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এখানে পৌঁছানোর জন্য একজন ব্যক্তিকে অবশ্যই ঘন জঙ্গল অতিক্রম করতে হবে এবং বেশ কয়েকটি নদী সনডং গুহাটি প্রথম উনিশশো সালে একজন স্থানীয় কৃষক ভারী বৃষ্টির ঝড়ের সময় আশ্রয় এবং প্রথমবার আবিষ্কার করেছিলেন তবে তিনি জায়গাটি দেখে ভয় পান তাই আর এগিয়ে যাননি দু সালে ব্রিটিশ ব্যক্তিরা যে কোনো কারণবশত গুহার প্রবেশদ্বারটি পুনর আবিষ্কার করেছিলেন যখন বিজ্ঞানীরা ভেতরে প্রবেশ করলেন তারা সংরঙের আকার এবং সৌন্দর্য দেখে রীতিমতো অবাক হয়ে যান তখন থেকে এই গুহা নিয়ে গবেষণা শুরু হয় এর গভীরতা প্রায় একশো পঞ্চাশ মিটার এবং এর দৈর্ঘ্য প্রায় নয় হাজার মিটার মোট আয়তন আটত্রিশ দশমিক পাঁচ কিউবিক মিটার অনুমান করা হয়েছে যা সন্ডংকে বিশ্বের বৃহত্তম গুহাতে পরিণত করে বিজ্ঞানীরা এখনও সন্ডংয়ের ছ হাজার মিটার টেরিটরি অঞ্চলকে অন্বেষণ করতে পেরেছেন পাথরের ফাটলের মধ্যে দিয়ে জল এবং আলোর উপস্থিতি এই অঞ্চলে অনেক উদ্ভিদ এবং প্রাণীর জন্ম দিয়েছে গবেষকরা গুহার ভেতরে ভাল্লুক তোতা বাদুর শত শত প্রজাপতি এবং সত্তর প্রজাতির উভচর এবং সরীসৃপ প্রাণীর খোঁজ পেয়েছেন সংডংকে বলতে পারেন একটি পৃথক বিশ্ব যা আমাদের বিশ্ব থেকে দীর্ঘকাল মানুষের চোখের আড়ালে রয়েছে জাভারি ভ্যালি আমাজন রেইন ফরেস্টের এই জাভারি ভ্যালি একটি দুর্গম এবং অস্পর্শ অঞ্চল এই অঞ্চলে বেশিরভাগ উপজাতিদের বসবাস যারা সভ্যতার সাথে কোনো যোগাযোগ রাখতে চায় না জাভারি উপত্যকা হল আমাজনের আদিবাসীদের সবচেয়ে বড় রিজার্ভেশন এটি ব্রাজিল ও পেরু সীমান্তে অবস্থিত এর আয়তন পর্তুগালের আকারের সমান বা পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ বর্গ কিলোমিটার এই উপত্যকায় চোদ্দটি উপজাতির প্রায় দুই হাজার লোকের বসবাস তাদের সকলেই বহিরাগতদের প্রতি ক্ষুব্ধ প্রকৃতপক্ষে এর কারণ ব্রাজিলিয়ান শিকারীদের দ্বারা ক্রমাগত আক্রমণের প্রভাবে জাবারি আদিবাসীরা তাদের অঞ্চল এবং চারপাশের প্রকৃতিকে রক্ষা করতে চায় এই আদিবাসীদের কাছে আদিম বনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু চোরা শিকারীরা তা ভুলে যায় জাভারি জনগণ সভ্যতা এবং অগ্রগতি থেকে অনেক পিছিয়ে তারা একটি ভিন্ন পথ বেছে নিয়েছে প্রকৃতির সাথে একতাবদ্ধ জীবন কাটাতে এবং সশস্ত্র শিকারীদের আটকাতে দুঃখজনক জীবনযাপন করছে যদিও উপজাতিগুলি ব্রাজিলিয়ান কর্তৃপক্ষ দ্বারা সুরক্ষিত কিন্তু চোরা শিকারীরা এখনও তাদের অঞ্চলে ক্রমাগত আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং জাভারিরা তাদের শিকারে বাধা দিলে তাদেরকে হত্যা করা হচ্ছে ডানাকিল ডিপ্রেশন এই শান্তিময় পৃথিবীতে ডানাকিল ডিপ্রেশনকে আপনি নরকের সাথে তুলনা করতে পারেন ডানাকিল ইথিওপিয়ার উত্তর পূর্বে ডানাকিল নামের মরুভূমিতে অবস্থিত এই ভূখণ্ডগুলির প্রাকৃতিক দৃশ্য তাদের স্বতন্ত্রতা বিভিন্ন শেডের লবণের স্তুত সালফিউরিক গিজার এবং আগ্নেয়গিরির গর্তে বুধবুত লাভারদ দ্বারা মুগ্ধ করে পৃথিবীর অন্য কোথাও এরকম কিছু দেখতে পাওয়া যায় না এই অঞ্চলে বাতাসের তাপমাত্রা শীতকালেও চরম প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে তেষট্টি ডিগ্রি সেলসিয়াস ডানাকিলকে পৃথিবীর উষ্ণতম এবং সর্বনিম্ন স্থান বলতে পারেন এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় মিটার নিচে অবস্থিত তাই অঞ্চলটি বিজ্ঞানীদেরকে আকর্ষণ করে এই ধরনের পরিস্থিতিতে গবেষণা চালানো খুব কঠিন তবে কিছু স্থান ইতিমধ্যেই আবিষ্কৃত হয়েছে সম্ভবত তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল তিন মিলিয়ন বছরেরও বেশি পুরনো অস্ট্রালোপিথেকাস অবশেষ আবিষ্কার এই আবিষ্কারটি ডানা কিলকে হোমিনিটদের বাসস্থান হিসাবে চিহ্নিত করে বিজ্ঞানের জন্য আরেকটি আকর্ষণীয় আবিষ্কার ছিল যে লাভাশিলা থেকে বেরিয়ে আসা বুদ্বুদ জলে প্রচুর সংখ্যক বিভিন্ন অণুজীব বসবাস করে যেখানে জলের তাপমাত্রা নব্বই ডিগ্রি সেলসিয়াস এবং এটি অ্যাসিড সালফার তামা ও লবণে পরিপূর্ণ ব্যাকটেরিয়াদের জীবন এখানে অদ্ভুতভাবে স্বাভাবিক এই ডানাকিল অঞ্চলটি নরকের সাথে সাদৃশ্যপূর্ণ হলেও পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় এছাড়াও এই অঞ্চলের আশেপাশে বেশ কয়েকটি জনবসতি গড়ে উঠেছে যারা এই দুর্গম পরিবেশে বসবাস করছে কেপ মেলভিল এই অঞ্চলটি অস্ট্রেলিয়ার কেপ ইয়ার উপদ্বীপের পূর্ব উপকূলে অবস্থিত জায়গাটি আঠারোশো সালে লেফটেন্যান্ট চার্লস জেফারসান আবিষ্কার করেছিলেন এবং প্রথমে নামকরণ হয়েছিল কেপ এস্টনি কিন্তু পরে নামকরণ করা হয়েছিল মেলভিল যা বর্তমানে অস্ট্রেলিয়ার কেপ মেলভিল ন্যাশনাল পার্কের অংশ যেখানে আরও দুটি দ্বীপ রয়েছে কেপ মেলভিল অঞ্চলটি তার বিশাল পাথরের জন্য অনন্য যা একটি প্রাচীর হিসাবে কাজ করে এই বড় পাথরগুলি এই অস্পর্শ অঞ্চলকে নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে দীর্ঘদিন ধরে এই পাথরগুলি মেলভিল এলাকার গবেষণাকে অসম্ভব করে তুলেছে তাই মেলভিলের ঘন গ্রীষ্মমণ্ডলীয় পণ্কে দি লাস্ট ওয়ার্ল্ড বলা হয় দু সালে জেমস কুক ইউনিভার্সিটির বিজ্ঞানীরা ন্যাশনাল জিওগ্রাফিকের একটি দলের সাথে কেপের চূড়ায় একটি অভিযান চালিয়েছিলেন গবেষকরা মেলভিলের বনে প্রবেশ করার সাথে সাথে স্থানীয় বাসিন্দাদের একটি নতুন অনাবিষ্কৃত জগৎ আবিষ্কার করেছিলেন বিজ্ঞানীরা বলেছিলেন যে তারা মেলভিলে যে আবিষ্কারগুলি করেছিলেন তার রীতিমতো অবাক করার মতো ছিল তারা উদ্ভিদ এবং প্রাণীর সম্পূর্ণ নতুন প্রজাতি আবিষ্কার করেছিলেন প্রথম আবিষ্কারটি ছিল একটি অস্বাভাবিক গেকো যার দৈর্ঘ্য কুড়ি সেন্টিমিটার একটি দীর্ঘ পাতলা শরীর এবং বড় চোখ গেকোর এই প্রজাতিটিকে লিফটেল গেকো নাম দিয়েছিলেন এছাড়াও বোল্ডারের ফাটলে লুকিয়ে থাকা হালকা বাদামি দাগযুক্ত এক প্রকার ব্যাংক খুঁজে পান যে প্রজাতির নাম দেওয়া হয়েছিল ব্লচ বোল্ডার ফ্রক আরেকটি আবিষ্কার হয়েছিল কেপ মেলভিন শেড স্কিন নামে একটি নতুন প্রজাতির বাদামি টিকটিকে প্রাণী ছাড়াও বিজ্ঞানীরা উদ্ভিদের সম্পূর্ণ নতুন প্রজাতিও আবিষ্কার করেছিলেন যে উদ্ভিদ এবং প্রাণীরা এই অঞ্চলের স্থানীয় যাদের অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না